ও মিন্টু, ছোট মহেশ কি ফোন দিছে? আমার তো আর কিছু ভাল লাগতেছে না।
বড় ভাবি, একটু শান্ত হও। তোমার দেওরের লগে 5 মিনিট আগে কথা হইছে। আল্লাহ আল্লাহ করো।
বড় বউ, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাইব। আমি নফল নামাজ মানত করছি, দোয়া দুরুদ পাঠ করতেছি, সব ঠিক হয়ে যাইব। কান্দো না, সব ঠিক হয়ে যাইব।
আমার পরানটা কেমন জানি ধড়ফড় করতেছে, আমার তো কিছুই ভাল লাগতেছে না। ওরা কি হাসপাতালে গেছে?
বড় কাকি, আমি সোহাগ ভাইরে ফোন দিয়া দেখতাছি। বড় কাকি, সোহাগ ভাইয়ের ফোন তো বন্ধ।
কি কস? এখন কি হইব? আমার কি হইব গো?
জান্নাত, তুই তোর বাপেরে ফোন দে।
দিতেছি আম্মা।
কি রে, কি হইছে?
আম্মা, আব্বার ফোনও তো বন্ধ।
তন্নি, তরুণরে ফোন দে।
দিতেছি। আম্মা, তরুণ ভাইজানের ফোনও বন্ধ।
এইসব কি কইতাছস? সবার ফোন একলগে বন্ধ, ওরা কি কোনো বিপদে পড়লো নাকি? আল্লাহ রে।
এক লগে সবার ফোন বন্ধ, এই আলামত তো ভালো না। এই বাড়ির উপরে আল্লাহর গজব পড়ছে। তোমরা কেউ নামাজ কালাম পড়ো না, আল্লাহর গজব তো পড়ছে এই বাড়ির উপর দিয়া।
আম্মা গো, আমি মনে হয় বিধবা হয়ে গেছি। আমার এখন কি হইব গো?
ওই জান্নাত, তুই তোর বাপেরে বারবার ফোন দে। খাড়াই রইছস কেন? ফোন দে। আল্লাহ জানে কোন বিপদ হইছে। তিনজনের ফোন এক লগে বন্ধ। মনে হয় মলম পাট্টিতে ধরছে। ফোন দে।
আহ আম্মা, খামাখা কান্দো না তো, আরো টেনশন বাড়াই দিতাছো।
তুই কি বুঝবি রে? তুই একদম কোনো কথা কবি না, তুই চুপ থাক। আল্লাহ গো, কি হইছে?